কি করতেছেন? দোকান খুলবেন?
দোকান খুলতেছে।
দুটো কথা বলি, আসেন এখানে বসেন, এখানে বসেন। আপনি রোজা আছেন না? রোজা আছেন, তাহলে রোজা মাসে ইফতারের আগে দোকান খোলাটা ঠিক না, এটা সাস্টল, বুঝলেন না? সাস্টল এই ইফতারের পরে খোলেন দোকানটা। আপনি রোজা আছেন, রোজা থেকে দোকান দোকানে বসে তো খারাপ লাগে। সাস্টল ইফতারের আগে খোলা দরকার নেই, ইফতারের পরে খুলবেন, আর আমি সারা রাত ব্যবসা করবো, সমস্যা নাই। জান, এটা রোজা মাসে, আপাতত রমজান মাসে এই দিনের বেলা খোলা দরকার নাই। জান,
আফজাল, পুকুরে অনেক মাছ ছাড়া হয়েছিল বুঝছো, এই রমজান মাসের উপলক্ষে যাতে সাধারণ মানুষ কম দামে মাছ খেতে পারে, কিন্তু অসাধু ব্যবসায়ীরা এই পুকুরে মাছ কম দামে নেয় ঠিকই, কিন্তু বাজারে নিয়ে হেরে দাম বাড়ায়।
কি বলেন?
হ্যাঁ, এর কি করুন দেখ কত দেখি,
এটা এখন মনে করলেন মেম্বার চেয়ারম্যান আছে এলাকার সবাই আছে,
আসলে এটা প্রতিরোধ করা দরকার।
বড় ভাই
কি হয়েছে তোর আবার?
দোকান খুলতে গেছিলাম, দুর্গা ভাই দোকান খুলতে দেয়।
হ্যাঁ,
রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, সেই জন্য দোকান খুলতে না।
আর শোন, তোর পাড়ায় দিছি ট্রাই বসছ না, আর দুর্জয় কেডা দোকান হলো আঙ্গো না, আঙ্গো দোকান তুই খুলবি, দুর্জয় না করে কেডা? দুর্জয় সমস্যা তাহলে আমার কাছে তো বেটা তাই দাদা দুর্জয় আছে নাকি না?
বাগানের দিক গেল।
চল দি চল, তোর কি সমস্যাটা দেখি। এই দুর্জয়, এই তুই বললাম ছোট ভাই না করছস দোকান খোলার জন্য, কারণটা কি তোর? এই বেটা,
রাগ করেন না ভাই, শুনেন, আমি না করছি কারণ আছে, না করার কারণ হলো আমি বলতাছি তো ভাই, আপনারা রাগ করেন।
কি কারণ?
আবার তুই না করবি কে?
আরে আমি বলতাছি, আমার সুযোগ দেন,
তোর দোকান খুলবো দরকার না আর?
আমার সুযোগ দেন, বলার সুযোগ দেন, আমি বলতাছি কথাটা। ওনাদের এখন তো রমজান মাস, আপনি রোজা আছেন তো? রোজা আছেন না?
হ্যাঁ ভাই, রোজা
রোজা আছেন, তাহলে এই যে দোকানটা খুলছে, এরকম লোক আছে বিড়ি না খাইলে বাঁচে না, এরকম লোক আছে তো?
আছে আছে।
তা দোকানটা খুলছে, এরকম লোক আছে চা না খাইলে বাঁচে না, এমন আছে এই চাটার জন্য শুধু রোজাটা ভাঙিয়ে দিব। আর যদি রোজা নাও ভাঙে, এর মনে চাই বাজারে একটা চা খাইতাম, রোজাটা হালকা হইতে পারে। এই কারণেই রোজা রমজান মাসে একটা মাস তো ভাই, একটা মাস আপনারা এই ইফতারের আগে দোকানটা না খোলাই ভালো, আপনার তো খালি চা আর পান, আর তো কিছু না। এই জন্যই বলতে আছি একটা মাস এই ইফতারের আগে দোকানটা না খোলাই ভালো, আপনারা রাগ করতেছেন।
না না না, কথা ঠিক আছে ভাই,
আচ্ছা ভাই, আমাদের ভুল হয়েছে ভাই, আমরা বুঝতে পারি নাই।
ওনার কথা ঠিক আছে, দুজনের কথা ঠিক আছে।
জি।
শুধু তোমার চা পান বেছো, আসলে এটি ইফতারের পরে খোলাই উত্তম। আমি তো ভুল বুঝছিলাম, সুন্দর কথা কইছে। আমরা তো রোজা আছি, আসলে এই মাসটা যাইতেছে খুব সুন্দর, রোজা মনেই হচ্ছে না, আমার তো মনেই নাই যে রোজা আছি, আমি তো মাছের খাবার নিয়ে ব্যস্ত।
দেখতে দেখতে একটা মাস হয়ে গেছে গা।
এই ফাঁকে তো তুমি গেলা, তো মনে কিছু নিও না ভাই, আপনিও কিছু মনে নিয়েন না, দুজনে সব ভুল হয়েছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে,
ছোট ভাই কথা রাগ করে রাখি। আফজল, চলো আমরা খামারে যাই, মাছের খামারে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ইফতারের পরে দোকান খুলিও।
আচ্ছা ঠিক আছে।
যাও।